নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন ভাগ্যজ্যোতি চ্যানেল। ইনস্ট্যান্ট আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে এবং প্রচুর মানুষ আপনারা রয়েছেন যারা কিন্তু আমার কাছে জানতে চেয়েছেন যে দু হাজার পঁচিশ সাল আপনাদের ঠিক কেমন যাবে এবং সেই সমস্ত মানুষের কোনো ডেট অফ বার্থ ডিটেলস নেই, সেই সমস্ত মানুষের রাশি লগ্ন তারা কিছুই জানেন না এবং শুধুমাত্র তারা তাদের নামটুকু দিয়ে সবসময় জানতে চেয়েছেন যে তাদের আসলে দু হাজার পঁচিশটা ঠিক কীরকম যাবে। এবং এই সমস্ত মানুষদের কথা ভেবেই কিন্তু আমি আজকের এই ভিডিওটি করছি এবং সামনের যে ভিডিওগুলো আসতে চলেছে শুধুমাত্র তাদের জন্য, অর্থাৎ আপনাদের যাদের কোনো ডেট অফ বার্থ ডিটেলস নেই, শুধুমাত্র আপনারা নামটাই জানেন, প্রত্যেকেই এই ভিডিওটি দেখতে পারেন, কিন্তু যে সমস্ত মানুষের ডেট অফ বার্থ ডিটেলস নেই তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অত্যন্ত উপকারী হতে চলেছে। এবং আজকে এই ভিডিওতে আলোচনা করতে চলেছি যাদের নামের প্রথম অক্ষর অ, আ, ল এবং চ দিয়ে শুরু হচ্ছে দু হাজার পঁচিশ সালটা তাদের ঠিক কীরকম কাটতে চলেছে। প্রত্যেকটি নামের প্রথম অক্ষর দিয়ে আমি দু হাজার পঁচিশ সাল কেমন যাবে এই নিয়ে ভিডিও আনতে চলেছি এবং আজকের এই ভিডিওটিতে অবশ্যই আলোচনা করব অ, আ, ল, চ দিয়ে যাদের নামের প্রথম অক্ষর শুরু হচ্ছে তাদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কীরকম কাটতে চলেছে। আলোচনা অবশ্যই শুরু করব, তবে তার আগে যে কথাটি বারবার বলি, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং সেই সঙ্গে সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। যাই হোক, আপনাদের যাদের নামের প্রথম অক্ষর অ, আ, ল, চ দিয়ে শুরু হচ্ছে তাদের দু হাজার পঁচিশ সালটা ঠিক কীরকম কাটবে সেই নিয়ে ছোট্ট করে একটি আলোচনা করে দিই, আপনাদেরও অনেকটা বুঝতে সুবিধা হবে এবং একটা ধারণা কিন্তু আপনারা লাভ করতে পারবেন। তবে তার আগে প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার জানাই, প্রত্যেকেই হ্যাপি কাটুক আপনাদের এই বছরটা এবং দু হাজার চব্বিশের যে সমস্ত খারাপ দিকগুলো আপনারা পেয়েছিলেন দু হাজার পঁচিশ সালে যেন সেই সমস্ত দিকগুলোকে আপনারা কাটিয়ে উঠতে পারেন, দু হাজার পঁচিশ সাল যেন আপনাকে অনেক অনেক খুশি এনে দিতে পারে। যাই হোক, প্রথম যে ভবিষ্যৎবাণী বলবো সেটি হচ্ছে দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত আপনারা যাদের আপনাদের নামের প্রথম অক্ষর অ, আ, ল, চ দিয়ে শুরু হচ্ছে তাদের কিন্তু দেখবেন যে আত্মীয় স্বজনদের সঙ্গে একটা সৎ ভাব বজায় থাকবে, ফ্যামিলির সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, ফ্যামিলির সঙ্গে সময় কাটানো, ঘুরতে যাওয়া, ঘুরে বেড়ানো, আনন্দ করা, মজা করা, এই বিষয়গুলোকে দেখতে পাওয়া যাবে এবং পরিবারের মধ্যে সর্বোপরি একটা খুশির একটা যে আমেজ, সেই খুশির আমেজ কিন্তু তৈরি হবে দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত। এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের টাকা পয়সা কিন্তু অনেকটা বৃদ্ধি হতে দেখা যাবে, ধন সম্পত্তি অনেকটা বৃদ্ধি হতে দেখা যাবে। একই সঙ্গে আটকে যাওয়া টাকা পয়সা কিন্তু আপনাদের আসবে। দীর্ঘদিন ধরে হয়তো কারোর কাছে আপনি টাকা পেতেন কিন্তু কিছুতেই সেই টাকা তারা আপনাকে দিতে চাইছিল না বা বিভিন্ন রকম ডেট দিচ্ছিল বারবার, তো সেক্ষেত্রে আপনারা দেখবেন, খেয়াল করবেন যে দু হাজার পঁচিশ সালে সেই আটকে যাওয়া টাকা পয়সা ধীরে ধীরে আপনার হাতে আসছে।
তবে এই ক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের ওপরে এই সমস্ত বিষয়গুলো ডিপেন্ড করে, কিন্তু তবুও বলবো যেহেতু এটা সার্বিক প্রেডিকশন, আপনারা খেয়াল করবেন যে এই বিষয়গুলো হচ্ছে এবং মে মাস পর্যন্ত এই ফলাফল কিন্তু আপনারা পাবেন। এবং একটা টাকা পয়সা নিয়ে আপনার মধ্যে একটা ম্যাচিউরিটি আসবে, টাকা পয়সা নিয়ে কোথায় কতটা খরচা করলে ঠিকঠাক হবে এবং হিসাব করে একটা খরচ করার বিষয়, এইগুলো কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে দেখা যাবে দু হাজার পঁচিশ সালের মে মাস পর্যন্ত। একই সঙ্গে পনেরোই মের পর দু হাজার পঁচিশ সালে পনেরোই মের পর আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা করছেন, অর্থাৎ দীর্ঘদিন ধরে হয়তো বিবাহের চেষ্টা করছিলেন, কিছুতেই বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে অবশ্যই সুখবর আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালে পনেরোই মের পর কিন্তু আপনাদের বিবাহ হতে চলেছে। একই সঙ্গে যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, প্রচণ্ড ঝগড়া ঝামেলা অশান্তিতে আপনাদের জীবন মানে ভর্তি হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সুখবর থাকছে। পনেরোই মের পর আপনাদের বিবাহিত জীবনে আগের থেকে অনেকটা শান্তি ফিরবে, বিবাহিত জীবনে দাম্পত্য জীবনে অনেকটা মধুরতা আসবে বা অনেকটা একটা শান্তি ফিরবে আলটিমেটলি, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে বলবো যারা পার্টনারশিপ বিজনেস করেন, এই পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রেও কিন্তু অনেকটা ভালো যাবে পনেরোই মের পর এবং অনেকটা বিজনেস কিন্তু উন্নতি হবে, অনেকটা গ্রোথ নেবে বিজনেস। যেইভাবে বিজনেসকে এগিয়ে নিয়ে যাব বলে মনে করবেন আপনি, সেইভাবে কিন্তু এগিয়ে যেতে পারবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে বেশ কিছু শনির রেমেডি কিন্তু আপনাদের এক্ষেত্রে করতে হবে এবং শনি মহারাজের কী কী রেমেডি করলে শনি মহারাজ খুশি হন সেই নিয়ে ভিডিও অলরেডি চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা সার্চ করলে সেখান থেকে পেয়ে যাবেন। এবং আপনারা যদি পারেন তাহলে নিজেদের একবার বিচার করিয়ে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেটা অনেকটা আপনাদের জন্য বেটার হবে, সেটা বলা যেতে পারে। এবং একই সঙ্গে বলবো যে আপনাদের দু হাজার পঁচিশ সালে আপনাদের যে ডেলি ইনকাম, প্রত্যেক দিনের যারা ইনকামের সঙ্গে যুক্ত রয়েছেন, এই ডেলি ইনকামে কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং ঠিক দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর আপনারা খেয়াল করবেন যে ডেলি ইনকাম কিন্তু আপনাদের বৃদ্ধি পাচ্ছে এবং এই ডেলি ইনকামের উপর যাদের সংসার চলে, যাদের জীবন নির্বাহ হয় বা যাদের জীবন ডিপেন্ড করে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু একটা দুর্দান্ত খুশির খবর বা একটা সুখবর, এটা কিন্তু বলা যেতেই পারে। এছাড়াও বলবো যে পনেরোই মের পর আপনাদের মধ্যে ভগবানের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি পাবে, ভগবানের প্রতি একটা কি বলবো মন মানসিকতা বা পুজো পাঠের দিকে একটা মন যাওয়া, এইগুলো এই পুজো পাঠের দিকে একটা ন্যাক তৈরি হওয়া, এগুলো কিন্তু দেখতে পাওয়া যাবে। একই সঙ্গে এই দু হাজার পঁচিশ সালের পনেরোই মের পর কিন্তু আপনাদের তীর্থযাত্রা হতে দেখা যাবে এবং আপনাদের যাদের বাবার সঙ্গে সম্পর্ক নিয়ে একটু সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে অবশ্যই পিতার সঙ্গে সম্পর্কে উন্নতি হতে দেখা যাবে এবং পিতার যাদের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছিল, পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি বা একটা যথেষ্ট ভালো একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং আপনার পিতা আপনাকে সহযোগিতা করবে বা আপনাকে অনেকটা সাহায্য করবে, পিতার থেকে যে কোনো রকম সাহায্য কিন্তু দু হাজার পঁচিশ সালে আপনারা লাভ করতে পারবেন। এবং একই সঙ্গে বলবো দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনাদের যে প্রেম প্রেম জীবনের কিন্তু একটু সমস্যা আসতে পারে। তাই যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে, একটু বুঝে শুনে কিন্তু চলতে হবে। আঠারোই মের পর কিন্তু প্রেম জীবনে আপনাদের সমস্যা আসতে চলেছে। প্রেম সম্পর্ক কেটে যেতে পারে, প্রেমে ঝগড়া ঝামেলা অশান্তি হতে পারে, প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনকে ঘিরে আপনাদের মধ্যে অশান্তি আসতে পারে। তাই অবশ্যই সেই বিষয়গুলো কিন্তু অনেকটা সাবধানে থাকতে হবে। এবং একই সঙ্গে আপনাদের দেখবেন যে হেলথ রিলেটেড কিছু ইস্যু নিয়ে আপনারা ভুগছেন বা ভুগতে হতে পারে দু হাজার পঁচিশ সালে, যেমন আপনাদের শরীরের মধ্যে চর্বি বা ফ্যাট বৃদ্ধি হতে পারে এবং সেই সঙ্গে লিভার, স্টোমাক বা পেট নিয়ে সমস্যা বা কিডনি পেট নিয়ে সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এবং অবশ্যই কিন্তু সেটা দেখবেন যে পনেরোই মের পর অনেকটা বেটার হবে বা অনেকটা আস্তে আস্তে ভালোর দিকে যেতে পারে, এই ধরনের সিচুয়েশন কিন্তু ক্রিয়েট হবে। বছরের প্রথম দিকটা একটু শরীর নিয়ে ভুগলেও পনেরোই মের পর কিন্তু অনেকটা ধীরে ধীরে বেটার হতে দেখা যাবে। তবে মানসিক টেনশন কিন্তু বৃদ্ধি পাবে বছরের মাঝের পর, অর্থাৎ দু হাজার পঁচিশের পনেরোই মের পর কিন্তু মানসিক টেনশন একটু বৃদ্ধি পেতে পারে, একটু চাপের মধ্যে আপনারা কিন্তু থাকতে পারেন এবং ছোটোখাটো বিষয়কে কেন্দ্র করে কিন্তু মাঝে মাঝে অনেক বেশি টেনশন হওয়া এই বিষয়গুলোকে দেখা যেতে পারে। একই সঙ্গে বলবো যে আপনাদের কিন্তু অনেকটা সফলতার যে দিক, সে সফলতার রেট কিন্তু দু হাজার পঁচিশ সালে বাড়তে চলেছে এবং যারা বিভিন্ন রকম কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মক্ষেত্রে কিন্তু একটা প্রমোশন আসতে চলেছে এবং নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু আপনাদের ক্ষেত্রে রয়েছে। এবং পনেরোই মের মধ্যে কিন্তু অবশ্যই নতুন কর্মপ্রাপ্তি অনেকটা আপনাদেরকে হতে হেল্প করবে এবং যারা হন্যে হয়ে চাকরি খুঁজছেন তাদের জন্য এটা কিন্তু অত্যন্ত একটা সুখবর, সেটা বলা যেতে পারে। তাই আপনারা একটু চেষ্টা করুন, দু হাজার পঁচিশ সালের পনেরোই মের মধ্যে কিন্তু আপনারা নতুন কর্মের সঙ্গে যুক্ত হতে চলেছেন বা নতুন কর্মপ্রাপ্তি করতে চলেছেন। আর যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন তাদের অবশ্যই এই সময় কিন্তু প্রমোশন হতে দেখা যাবে। এবং দু হাজার পঁচিশ সালে যদি আমরা দেখা যায় যে কর্মের ক্ষেত্রে কিন্তু একটু চাপ বৃদ্ধি হতে পারে আপনাদের এবং একই সঙ্গে ফরেন কান্ট্রি বা এমএনসি কোম্পানিতে যারা জব করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা উন্নতি হতে দেখা যাবে এবং একই সঙ্গে কাজকর্মের ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে অনেকটা পরিশ্রমকে বৃদ্ধি হতে দেখা যাবে, অর্থাৎ একটা আপনাদের ওপরে কিন্তু চাপ বা প্রেশার কিন্তু থাকছে এই কর্মের জন্য। এবং এছাড়াও বলবো যে আপনারা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটে কিন্তু লাভ করতে পারবেন আঠারোই মের পর থেকে এবং হঠাৎ কিন্তু দেখবেন যে ধনপ্রাপ্তি আপনাদের হচ্ছে। হঠাৎ যেমন অনেকটা অর্থ বা টাকা পয়সা লাভ করতে পারবেন দু হাজার পঁচিশ সালের আঠারোই মের পর, তেমনই কিন্তু হঠাৎ করে কোনো টাকা পয়সা খরচও হয়ে যেতে পারে। তাই সেই জায়গায় কিন্তু অনেকটা আপনাদেরকে সাবধানে বা বুঝে শুনে চলতে হবে, আয় ব্যয়ের ব্যালেন্স করে হিসেব করে কিন্তু আপনাদেরকে চলতে হবে। তবে অবশ্যই প্রেম জীবন নিয়ে একটু সমস্যার মধ্যে পড়তে পারেন, আগেই বললাম প্রেমকে কেন্দ্র করে জীবনের মধ্যে সমস্যা আসতে পারে, তাই সেই জায়গাটাকে রেকটিফাই করার চেষ্টা করুন। প্রেমের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনকে কেন্দ্র করে কিন্তু ঝুট ঝামেলা অশান্তি ক্রিয়েট হতে পারে এবং প্রেমের মধ্যে অনেকটা কি বলবো একটা গুমোট পরিবেশ বা একটা ঝগড়াময় পরিবেশ, একটা অশান্তিময় পরিবেশ কিন্তু তৈরি হতে পারে। এবং হঠাৎ করে দেখবেন আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে যেন অনেক বেশি সন্দেহ করতে শুরু করেছে বা অনেকটা সন্দেহ করছে বা একটা সবসময় যেন কোথায় যাচ্ছেন, কি খাচ্ছেন, কি করছেন, এই ধরনের একটা সন্দেহের বেড়াজালে আপনাকে আবদ্ধ করতে চাইছে, যেটা আপনার কিন্তু একদমই পছন্দের বাইরে বা প্রচণ্ডই অপছন্দ, যে কারণে এই নিয়েও কিন্তু একটা সমস্যা বাঁধতে পারে আপনাদের মধ্যে। তো সেইগুলোকে নিজেরাই বুঝে শুনে ঠান্ডা মাথায় ডিল করার চেষ্টা করুন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থেকে অনেকটা বেরিয়ে আসতে পারবেন। আশা করছি অনেকটা আইডিয়া দিতে পারলাম। তো আপনাদের যাদের নামের প্রথম অক্ষর অ, আ, ল, চ, তারা অবশ্যই ভিডিওটিকে দেখার চেষ্টা করুন এবং কতটা আপনাদের সঙ্গে মিলছে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলবেন না। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই নিচে লিখে জানাতে একদমই ভুলবেন না। আজকে এখানেই বিদায় নিলাম, আবারও না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।